হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো যাই হোক, এটা ছিল আমার দিদিদের বাড়ি যাওয়ার ভিডিও। আর আমার তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, যেহেতু ব্যস্ত ছিলাম, দিদিদের বাড়িতে ছিলাম দুদিন ধরে, তো সেই কারণেই আর কি। আর এডিট করতে তো টাইম লাগে, তোমাদের বলেইছি। তো এটা ছিল শনিবারের রাতের ভিডিও। আমার আইবুড়ো ভাত ছিল রবিবারের দিন। আর আমরা সকালবেলায় ঘুম থেকে উঠতে আমার না একটু আলিস্যই লাগে, তো সেই জন্য সবাই মিলে প্ল্যান করলাম সন্ধেবেলায়, মানে সাড়ে আটটায় যে ট্রেনটা, ফাঁকা ট্রেনটা যায়, সেই ট্রেনটাতে আমরা তাহিরপুর যাব। তো আগের দিন মানে শনিবারের দিন আমরা সবাই মিলে একসাথে চলে গেছিলাম তাহিরপুরে। আর দেখতেই পাচ্ছ যে স্টেশন থেকে নেমে আমাদেরকে ছোট্ট একটা বাচ্চা তার পাপা চলে এসেছে নিতে। তো তারপরে রাতের ডিনারের ভিডিওটা আর করা হয়নি। তো দেখতেই পেরে ঘুম থেকে উঠে চা খাচ্ছিলাম, তো ভাবলাম সকাল থেকে ভিডিওটা করে। আর এই যে বড় একটা স্মাইল দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ আমার বেটুকে। আর এখানে মা শাক কাটছিল, যেহেতু আমার আইবুড়ো ভাত ছিল, তো আইবুড়ো ভাতের সব জোগাড় জানতি চলছিল। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ যে গরম হচ্ছে তেলটা। আর এই যে আমার দিদি বেলছে, এটা হচ্ছে যে মটরশুঁটির কচুরি। আমাদের ব্রেকফাস্টে ছিল মটরশুঁটির কচুরি আর ছিল হচ্ছে যে মটরশুঁটির ঘুগনি। আর আমার দিদি তো ভীষণ সুন্দর রান্না করে। আর এখানে দেখতেই পাচ্ছ যে মাছ আছে, মাটন আছে, চিকেন আছে। এগুলো হচ্ছে দুপুরের মেনু। তো এই আমাকে দেখতেই পাচ্ছ, আমি এখানে আইবুড়ো ভাতের জন্য রেডি হয়ে গেছে। আর এটা মেনুতে ছিল দই, চাটনি, পায়েস, চিকেন, তারপরে হচ্ছে মাটন। মাটনটা যেহেতু বিরিয়ানিতে ছিল তাই এরকম লাগছে। আর ছিল মাছের মাথা, মিষ্টি, এদিকে শুকনো মিষ্টি, সন্দেশ, প্রদীপ, জল। আর এখানে সব রকমের ভাজা, পাঁপড় থেকে চিপস থেকে মাছ ভাজা থেকে, এর সাথে মটরশুঁটির কচুরিও ছিল, বেগুনও ছিল, দেখতেই পাচ্ছ। আর তিন রকমের মানে ভাত ছিল, একটা ছিল বিরিয়ানি, আর একটা ছিল সাদা ভাত, আর একটা ছিল অন্য একটা কালারের ভাত। আর আমার জিজু এগুলো খুবই ভালো করতে পারে, আমার তো ভীষণই ভালো লাগে। আর এরকম ভাত খাওয়াও যায়, মানে জিজু এত সুন্দর মানে খাবারগুলো বানায়, সেই দেখে দেখে দিদিও খুব সুন্দর সুন্দর খাবার বানায় এখন আর কি। আমার দিদি এখন এক্সপার্ট হয়ে গেছে। আর আমার জিজু তো রেস্টুরেন্টকে ফেল করে দেবে, এত সুন্দর সুন্দর খাবার বানায়। তো যাই হোক, এখানে আশীর্বাদ করছিল আমার দিদি আমাকে। তো তারপরে আমাকে পায়েস খাইয়ে দিচ্ছিল আর জল খাইয়ে দিচ্ছিল, আশীর্বাদ করলো ধূপ ধুব্য দিয়ে আর ধান দিয়ে। তো দেখতেই পেলে। আর এখানে আমার জিজু আমাকে আশীর্বাদ করছিল। আর এখানে তারপর আমাকে পায়েস খাইয়ে দেয়, দেখতেই পেলে। আর আমি বলেছিলাম যে সবাই একসাথে আশীর্বাদ করবে না, যার বাড়িতে আমি আইবুড়ো ভাত খাবো সেই শুধু আশীর্বাদ করবে। তো তারপরে এখানে আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর এত কিছু আয়োজন করেছে আমার দিদি আমার জন্য, আর প্রত্যেকটা খাবার ভীষণ ভালো হয়েছিল। আর সবার জন্য ছিল বিরিয়ানি, মাটন বিরিয়ানি হয়েছিল। তো সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছিলাম, দেখতেই পাচ্ছ। তো এই ছিল আজকের ভিডিও। আর তারপরে সন্ধ্যাবেলায় পায়েস নিয়ে বসেছি, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তো টাটা, বাই বাই।